Overall কিডনিকে কি করে ভালো রাখবেন? প্রথম থেকেই সতর্ক হতে হবে। কিডনির রোগ হতে দেওয়া যাবে না, হওয়ার আগে আটকে দিতে হবে। সুতরাং প্রিভেন্টিভ কিডনি কেয়ারটা ভীষণ ইম্পর্ট্যান্ট। তো আমরা আগে এপিসোডগুলোতে আলোচনা করেছি যে কিডনি খারাপ হওয়ার প্রধান দায়ী কারা? সুগার এবং ব্লাড প্রেশার। তো ব্লাড প্রেশার এবং ব্লাড সুগার হওয়া কিন্তু অনেকটা আটকানো যায় যদি আমরা ছোটোবেলা থেকে হেলদি লাইফস্টাইলে, হেলদি ফুডে, হেলদি এক্সারসাইজ লাইফস্টাইলে বাচ্চাদের এনকারেজ করি। পৃথিবীর বিভিন্ন দেশে ডায়াবেটিস এবং ব্লাড প্রেশার প্রিভেনশনের জন্য ছোটোবেলা থেকে healthy diet, less carbohydrate, balance protein, more fibre, এই ডায়েটে ছোটোবেলা থেকে বাচ্চাদের এনকারেজ করা, জাঙ্ক ফুড না দেওয়া, বাইরের আর্টিফিশিয়াল ফুড না দেওয়া, ন্যাচারাল ফুডে ফ্রুটস, ন্যাচারাল ফাইবার্স, কার্বোহাইড্রেটসগুলোতে এনকারেজ করা ছোটোবেলা থেকে খুব জরুরি। এই হ্যাবিটগুলো ছোটোবেলা থেকে করলে এগুলো শরীরের মানুষের হ্যাবিটের মধ্যে, খাওয়ার হ্যাবিটের মধ্যে একদম গেঁথে বসে যায় যে বাইরের খাবারের থেকে হেলদি বাড়ির খাবার খাওয়া এবং ডেইলি প্রতিদিন কিছু না কিছু এক্সারসাইজ করা, ওয়েট কন্ট্রোলে রাখা, এগুলো কিন্তু ভীষণভাবে হেল্প করে ডায়াবেটিস, হাইপারটেনশন এবং অ্যাসোসিয়েটেড কিডনি ডিজিজটাকে প্রিভেন্ট করা। যার kidney disease ধরা পড়ে গেল, হয় ডায়াবেটিস বা ব্লাড প্রেশারের জন্য, অথবা যাতে আমাদের লাইফস্টাইলের কোনো হাত নেই, যেমন একটা নেফ্রাইটিস হলো বা একটা পলিসিস্টিক kidney disease হলো, বা অজ্ঞানতাবশত আমি একটা ব্যথার ওষুধ খেয়ে ফেলেছি তার জন্য কিডনি খারাপ হলো, সেক্ষেত্রেও কিডনি খারাপের আমরা chronic kidney disease আগেই বলেছি স্টেজ ওয়ান থেকে স্টেজ ফাইভে এই যে জার্নিটা, প্রোগ্রেশনটা, এটাকে কিন্তু স্লো করে দেওয়া যায়। সেই স্লো করে দেওয়ার জন্য যেমন ব্লাড প্রেশার কন্ট্রোল, যেমন ডায়েটে ডায়েটে আমরা একটা লিমিটেড অ্যামাউন্ট অফ প্রোটিন খেতে বলি, খুব এক্সেসিভ প্রোটিন খেলে কিন্তু ক্রিয়েটিনিনটা তাড়াতাড়ি বলে। তার বলে কি একেবারে প্রোটিন খাবো না? না, একটা লিমিটেড অ্যামাউন্ট অফ প্রোটিন, সেটা আপনার ডায়েটিশিয়ান, আপনার ডাক্তারবাবু প্রত্যেকজন পেশেন্টের ডায়েট, ওয়েট এবং তার বডি স্ট্রাকচার অনুযায়ী ফিক্স করে দেবেন। সেই প্রোটিনটা খাওয়া, লিমিটেড অ্যামাউন্ট অফ প্রোটিন খাওয়া, হেলদি ডায়েট, আবার যেরকম বলছি moderate amount of carbohydrate, fat কম, যাতে ফাইবার বেশি, সে ধরনের খাবার খাওয়া। কিডনি ডিজিজের ক্ষেত্রে কতগুলো জিনিস ডায়েটে শরীরে জমে যায়, যেমন পটাশিয়াম এবং ফসফরাস। তো ডায়েটে এমন কিছু না নেওয়া যাতে পটাশিয়াম বেড়ে যায়, তাতে হার্টের প্রবলেম হতে পারে, এবং ডায়েটে এমন কিছু না নেওয়া যাতে ফসফরাস বেড়ে যায়, সেগুলোতে ডায়েটের প্রবলেম, হার্টের প্রবলেম হতে পারে, ভ্যাসকুলেচারের প্রবলেম হতে পারে, ব্রেনের প্রবলেম হতে পারে। তো আমরা জানি মোটামুটি সিট্রাস ফ্রুটগুলোতে, বেশিরভাগ ডালে, গ্রিন লিফি ভেজিটেবলস, এইগুলোতে পটাশিয়াম হাই থাকে। গুড়ের জিনিস, জ্যাগারি, আমাদের দেশে আমরা অনেক গুড় খাই গ্রামের দেশে, এবং সিজনালি আমরা আমাদের অনেক পেশেন্ট নলেন গুড়ের সন্দেশ খেয়ে পটাশিয়াম বাড়িয়ে আসেন। সুতরাং গুড়ের জিনিসটাকে এই কিডনি পেশেন্টদের জন্য অ্যাভয়েড করা, এগুলো কিন্তু পটাশিয়ামটাকে কম রাখতে সাহায্য করে। Phosphorus mainly diet, dairy product এবং প্রিজার্ভ ফুড যেগুলো, মানে tin food, chocolate, dairy product, এর মধ্যে ফসফরাস থাকে। তো ফসফরাস আমরা ডায়েটে যেমন কন্ট্রোল করি, তেমনই ফসফরাস কম করার ওষুধও কিডনি ডিজিজের ক্ষেত্রে রেগুলার ব্যবহার করতে হয়। কিন্তু এক্ষেত্রে মাথায় রাখতে হবে যে আমি ওয়েট কম করে খুব কম খাবার খেয়ে প্রোটিন জিরো করে দিয়ে ওজন কমিয়ে ক্রিয়েটিনিন বাড়তে দেব না, এটাও ঠিক রাস্তা নয়। আমি জানি এরকম সাধারণ একটা বিলিভ আছে যে প্রোটিন খাবার জিরো করে দিলে আমার কিডনির উপর চাপ পড়বে না, এটা ভুল কথা। প্রোটিন কম করে দিলে কিন্তু বডির মধ্যে প্রোটিনের সোর্স মাসল, বডির যা রিকোয়ারমেন্ট তার প্রোটিন বডি যদি ফুড থেকে না পায় তাহলে বডি সেটা নিজের মাসল থেকে নিয়ে নেবে, তখন নিজের মাসলটাও ব্রেকডাউন করতে শুরু করে দেবে। আস্তে আস্তে মাসল ব্রেকডাউন হয়ে শুধু বোন আর স্কিন পড়ে থাকবে, শরীর এত উইক হয়ে যাবে যে তখন কিডনি রোগের সঙ্গে সঙ্গে ম্যালনিউট্রিশনের ধকলও চলে আসবে। যখন এর উপর ইনফেকশন হবে তখন কিন্তু ব্যাপারটা খুব সিরিয়াস হয়ে যাবে। এবং সঙ্গে সঙ্গে এই ধরনের পেশেন্ট যখন ডায়ালিসিসে যান, যাদের নিউট্রিশন খুব খারাপ, দীর্ঘদিন ধরে এত ডায়েট কন্ট্রোল করেছেন, তারা ডায়ালিসিসেও ভালো রকমভাবে সহ্য করে চালিয়ে যেতে পারেন না। সুতরাং ব্যালেন্সড ডায়েট, তার সঙ্গে সঙ্গে ব্যালেন্সড লাইফস্টাইল এবং জলের কন্ট্রোল শুধু তাদেরই যাদের পা ফোলা আরম্ভ হয়েছে এবং পা ইউরিন কম হচ্ছে, এই ধরনের পেশেন্টরা কিন্তু late stage of chronic kidney ডিজিজে থাকেন। সব পেশেন্টের জল কন্ট্রোল করার কোনো প্রয়োজন নেই, সেটা ডাক্তারবাবু দেখে ডিসাইড করবেন যে কতটা জল খাওয়ার দরকার আছে, জল কন্ট্রোল করার আদৌ দরকার আছে কি না। এছাড়া কিছু কিছু ওষুধ যেগুলো ডাক্তারবাবু নেফ্রোলজিস্টরা আমরা দিই ডিজিজটাকে স্লো করে দেওয়ার জন্য, সেগুলো খাওয়া। আমি আগেই বলেছি এই ধরনের যে মেডিসিনগুলো সেগুলো কিন্তু টেম্পোরারি কাজ করে, কিডনিকে এরা সারাতে পারে না, কিছুদিনের জন্য ক্রিয়েটিনিনটাকে কন্ট্রোলে রাখার এগুলো এক একটা উপায়, কোনোটাই ক্রনিক কিডনি ডিজিজকে সারিয়ে দিতে পারে না। মাথায় রাখতে হবে যে ক্রনিক কিডনি ডিজিজে যেহেতু ইমিউনিটি একজন বাচ্চার মতো হয়ে যায়, সেক্ষেত্রে ক্রনিক কিডনি ডিজিজে কিছু কিছু ভ্যাকসিন নিতে হয়। তার মধ্যে যে কোনো ডাক্তারবাবু আপনার নেফ্রোলজিস্ট প্রপার ভ্যাকসিনেশনের চার্ট আপনাকে দিয়ে দেবেন, সেগুলো পরপর করবেন। এর মধ্যে সবথেকে জরুরি যারা ডায়ালিসিস নিচ্ছেন, আমি আগেই বলেছি হেপাটাইটিস বি হওয়ার সম্ভাবনা থাকে ডায়ালিসিসে, তো হেপাটাইটিস বির ভ্যাকসিনেশন প্রেফারেবলি ডায়ালিসিস শুরু হওয়ার আগেই নিয়ে নিতে হবে। এছাড়া রেগুলার বেসিসে নিউমোনিয়ার ভ্যাকসিন, ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিন, যেহেতু নিউমোনিয়া ইনফ্লুয়েঞ্জা কিডনি ডিজিজের ক্ষেত্রে অনেক বেশি হয় এবং বেশি সিরিয়াসলি হয়, সেক্ষেত্রে এটা নিয়ে নিতে হবে।
এছাড়া যারা ট্রান্সপ্লান্ট করতে চান তাদের চিকেন পক্স এবং আরও অন্যান্য ভ্যাকসিন যেগুলো আছে সেগুলো কমপ্লিট করে নিতে হবে বিফোর ডুইং ট্রান্সপ্লান্টেশন। তাহলে কিডনির রোগ একটা ওভারঅল লাইফস্টাইল চেঞ্জ, ডিসিপ্লিন, ডাক্তারের সঙ্গে রেগুলার যোগাযোগ করে রাখা এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী মাঝে মাঝে লাইফস্টাইলের চেঞ্জ রাখা। এমনও নয় যে যে খাবারগুলো ডাক্তারবাবু বলছেন যে আমার আম খেতে ইচ্ছা হচ্ছে বা লিচু খেতে ইচ্ছা হচ্ছে সেটা একেবারে নিষিদ্ধ, একটাও খাওয়া যাবে না। আবার এমনও নয় যে ডাক্তারকে না জানিয়ে আমি একের পর এক আম লিচু খেলাম বা নলেন গুড়ের সন্দেশ খেলাম। পুরোটাই আপনার হেলথ টিম বা ডক্টরের সঙ্গে কোঅর্ডিনেট করে নিজের ইচ্ছাটা জানিয়ে নিজের ডিসিপ্লিনটা মেনটেন করে নিজের ইচ্ছাগুলো সম্পূর্ণ করতে হবে এবং হেলদি থাকতে হবে। এর সঙ্গে আরও বলে রাখি যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ডায়াবেটিস, ব্লাড প্রেশার হওয়ার সম্ভাবনা তো বাড়েই। সুতরাং যখনই আপনি থার্টি ফাইভ রিচ করে যাচ্ছেন তখন থেকেই আপনি হেলথ চেক আপ করা শুরু করুন, routine health check up. Health check আপে regularly diabetes, blood sugar, blood pressure এবং কিডনির রোগ ধরা পড়ে। আর্লি স্টেজে ধরা পড়লে তার সেটা কম থাকার এবং কম হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকে। এছাড়াও মনে রাখতে হবে যে রেগুলার আপনাকে এক্সারসাইজ করতে হবে, রেগুলার এক্সারসাইজের মধ্যে আপনাকে ঠিক রাখতে হবে। এবং কারুর যদি এরকম কোনো সিমটম দেখা যায় যে ব্লাড প্রেশার আগের মতো কন্ট্রোল হচ্ছে না, আস্তে আস্তে রক্ত কমে যাচ্ছে, শরীরে উইকনেস দেখা দিচ্ছে যেটার কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না, খাওয়ার প্রতি অনীহা আসছে, হাতে পা ফুলে যাচ্ছে এবং হাত পায়ের ফোলার সঙ্গে সঙ্গে চোখের তলা ফুলে যাচ্ছে, শ্বাসকষ্ট বা ইউরিন কম হচ্ছে, এসব ক্ষেত্রে দেরি না করে কিন্তু আপনার ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করুন। আইদার ডাইরেক্টলি আপনার ফ্যামিলি মেম্বারের সঙ্গে যোগাযোগ, ফ্যামিলি ফিজিশিয়ানের সঙ্গে যোগাযোগ করুন, অথবা কোনো নেফ্রোলজিস্টের সন্ধান নিয়ে ডাইরেক্টলি নেফ্রোলজিস্টের সঙ্গে আপনি যোগাযোগ করুন আপনার কিডনির বিষয়ে জানার জন্য। যে সিমটমগুলো বললাম সেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই কিডনির রোগের সিমটম, সেগুলোকে নেগলেক্ট করবেন না, তাড়াতাড়ি অ্যাড্রেস করুন সো that এই রোগটা যাতে বাড়াবাড়ি পর্যায়ে না পৌঁছে যায়।